নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সতেরো ছয় দু হাজার চব্বিশে আমরা জানি আগামী মাসে অর্থাৎ জুলাই মাসে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের Three percent increment হয়, অর্থাৎ বছরে একটা করে ইনক্রিমেন্ট হয়, আপনারা জানেন। তো এছাড়াও যারা যাদের টোয়েন্টি ইয়ার্স বা টেন ইয়ার্স আছে বা এইটিন ইয়ার্স আছে, তারাও একটা এক্সট্রা ইনক্রিমেন্ট পায়। তো এবছর এই দু হাজার চব্বিশের জুলাই মাসে হচ্ছে একটা ইনক্রিমেন্ট পাবে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীরা, স্কুল শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলে। তো এবারে হচ্ছে নতুন যে বেসিক, সেই নতুন বেসিক Three percent increment ধরে নিলে নতুন বেসিক কত হবে তার Ropa দু হাজার উনিশে হচ্ছে টেবিল করে দেওয়া আছে। আমরা টেবিলটা দেখে নেব। কারো যদি দু বছর চাকরি হয়, কারো যদি পাঁচ বছর চাকরি হয়, তারপরের বেসিকটা কত হবে, অর্থাৎ একটা ইনক্রিমেন্ট পেলে নেক্সট বেসিক কত হবে এখানে দেওয়া রয়েছে। সাপোজ আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন পে ব্যান্ড ওয়ান অনুযায়ী, পে ব্যান্ড অনুযায়ী করা আছে আপনার। ধরুন পে ব্যান্ড ওয়ানে আপনার সতেরোশো গ্রেড পে, তাহলে সতেরোশো গ্রেড পে যদি হয়, আপনি ফার্স্ট জয়েন করছেন তখন আপনার বেসিক হচ্ছে সতেরো হাজার টাকা। তাহলে আপনার এক বছর চাকরি হয়ে গেছে ধরুন, তাহলে এক বছর পর আপনার ইনক্রিমেন্ট কত হবে না Three percent increment হয়ে আপনার যেটা দাঁড়াবে তার একটু এদিক ওদিক করে এই টেবিলটা এভাবে তৈরি করা হয়েছে, কিছু প্লাস মাইনাস করে সতেরো হাজার পাঁচশো টাকা আপনার বেসিক পেটা হবে। তার উপর ভিত্তি করে বাকি এইচআরএ রয়েছে বারো পার্সেন্ট, ডিএ রয়েছে চোদ্দো পার্সেন্ট, এগুলো হিসাব হবে পরপর, আর মেডিকেল রয়েছে, এইসব মিলে আপনি গ্রস পাবেন। বাকি পিএফ যেটা কাটাচ্ছেন বা পিট্যাক্স যেটা বাদ দিলে যেটা হবে সেটা আপনার নিট পেমেন্ট হবে। তো এবারে একটা ইনক্রিমেন্ট পেলে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ইনক্রিমেন্ট পেয়ে আপনার বেসিক কত হচ্ছে এবং সেটা আপনি নিজেই হিসেব করে নিতে পারবেন। তো আপনার যেটা বেসিক হবে তার সঙ্গে বারো পার্সেন্ট সে বেসিক প্লাস বারো পার্সেন্ট হচ্ছে এইচআরএ প্লাস চোদ্দো percent D A plus medical allowance হচ্ছে পাঁচশো টাকা, টোটাল আপনার গ্রস কত হচ্ছে সেটা আপনি পেয়ে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনার পি ট্যাক্সটা বাদ দিলে এবং আপনার পিএফ যদি বাদ দেয় বা ইনকাম ট্যাক্স বাদ দেয়, বাদ দিয়ে যে নিট যেটা পাবেন এবারে সেটা আপনারা ক্যালকুলেশন করে নিতে পারবেন। তো আমি এখন শেয়ার করব বিভিন্ন পেমেন্ট অনুযায়ী কত ইনক্রিমেন্ট, মানে বেসিকটা কত, কার কত চেঞ্জ হচ্ছে। ধরুন পেমেন্ট আঠেরো হাজার আঠেরোশো, যার পেমেন্ট ওয়ানের গ্রেড পে যাদের আঠেরোশো, তাদের ফার্স্ট এন্ট্রি যদি বেসিক হয় সতেরো হাজার ছশো, তাহলে এবারে জুলাই মাসে ইনক্রিমেন্ট হলে তার বেসিক হয়ে যাবে আঠেরো হাজার একশো। এইভাবে আপনার যত বছর চাকরি হচ্ছে, আপনার এখন যে বেসিক আছে, আপনি আপনার হচ্ছে পে স্লিপ নিশ্চয়ই আছে স্কুলের, সে পে স্লিপটা দেখে নিতে পারেন বা রিকুইজিশনটাও দেখে নিতে পারেন। সেখানে আপনার এই জুন মাসের জুন মাসের আপনার পে স্লিপটা বা জুন মাসের যে রিকুইজিশনটা করতে হয় সেই রিকুইজিশনটা দেখে নেবেন আপনার বেসিক কত আছে। ধরুন কারো এই জুন মাসে বেসিক আছে সাপোজ হচ্ছে কুড়ি হাজার নশো টাকা, সতেরোশো গ্রেড পেতে কুড়ি হাজার নশো টাকা। তাহলে এই জুলাই মাসে ইনক্রিমেন্টে পেয়ে তেনার বেসিক হবে, পরেরটা দেখুন পরের সেলে চলে যাবে একুশ হাজার পাঁচশো। অর্থাৎ প্রত্যেকের এই এবারের জুলাই মাসের একটা ইনক্রিমেন্ট পেয়ে পেলে এই গ্রেড পেতে মানে এই রোপার একটা সেল বেড়ে যাবে। অর্থাৎ আপনার যদি সেল নম্বর হচ্ছে আট থাকে তাহলে সেটা নয় হবে, নয় থাকলে দশ হবে, দশ থাকলে এগারো হবে, এগারো থাকলে বারো হবে। তো এইভাবে আপনার বেসিক পেটা চেঞ্জ হচ্ছে জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়ে। একবার দেখে নিন, পে ব্যান্ড ওয়ান রয়েছে, pay band two, pay band থ্রিতে ভালো করে দেখে নেন, ভিডিওটা পজ করে দেখে নেবেন। বিভিন্ন লেভেল অনুযায়ী আপনার লেভেল যদি এক হয় আর আপনার সেল আপনি যদি পাঁচ বছর চাকরি করেন তাহলে পাঁচ বছর পর এবারে জুলাই মাসে আপনার আপনার ছিল ধরুন উনিশ হাজার একশো টাকা, সেটা বেড়ে উনিশ হাজার সাতশো হবে। এরকমভাবে আপনারা হিসাবটা করে নেবেন। তার মানে আপনার এখন যে বেসিক পে চলছে সেই বেসিক পে থেকে আপনি একটা ঘর বেড়ে যাবেন। অবশ্যই আপনাকে গ্রেড পেটা দেখতে হবে, আপনার গ্রেড পে কত, সেই অনুযায়ী আপনি চোখ বোলাবেন। সতেরোশো গ্রেড পে, আঠেরোশো গ্রেড পে, তারপর পে ব্যান্ড টু এ উনিশশো, একুশশো, তেইশশো, ছাব্বিশশো, উনত্রিশশো, আপনার যে গ্রেড পে অনুযায়ী আছে সেই গ্রেড পের সেলটা আপনাকে দেখতে হবে। তারপর পে ব্যান্ড থ্রিতে রয়েছে দেখুন বত্রিশশো, ছত্রিশশো, উনচল্লিশশো, একচল্লিশশো গ্রেড পে রয়েছে। ধরুন সাপোজ কেউ পে ব্যান্ড থ্রির যার গ্রেড পে কারো ধরুন একচল্লিশশো আছে, তিনি ধরুন আট বছর চাকরি করছে, এখন তেনার বেসিক আছে ধরুন একচল্লিশ হাজার একশো টাকা, তাহলে এই জুলাই মাসে ইনক্রিমেন্ট পেয়ে তেনার হয়ে যাবে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। তারপর বাকি হিসাবগুলো হবে। তাহলে এইভাবে আপনারা ভালো করে রোপাটা দেখে নিয়ে নিজেই নিজের ক্যালকুলেশানটা করতে পারবেন। ভালো করে দেখে নিন pay band one, pay band two, pay band থ্রিটা ভালো করে দেখে নিন। ভিডিওটা পজ করে আপনার কলামটা মনে রাখবেন। এটা হলো। তারপরে রয়েছে দেখুন pay band four, grade pay চুয়াল্লিশশো, ছেচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো। পে ব্যান্ড ফোরে আছে চুয়ান্নশো, ছেষট্টিশো, সাত হাজার। পে ব্যান্ড ফোর বি আছে ছিয়া সাত হাজার ছশো, আট হাজার। পে ব্যান্ড ফাইভ আছে আট হাজার সাতশো, আট হাজার নশো, ন হাজার পাঁচশো, দশ হাজার। তো তাদের লেভেল বিভিন্ন লেভেলের আছে, দেখতে পাচ্ছেন। লেভেলের এবারে সেলগুলো একটার পর একটা চেঞ্জ হয়ে যাবে, পরেরটা চলে যাবে আপনারা। আর যদি কারো টেন ইয়ার্স বেনিফিট থাকে এই বছর এই মাসেই, তাহলে তার দুটো পরের সেল দুটো সেল চলে যাবে। ধরুন কারো আমি সাপোজ ধরাচ্ছি, ধরুন পে ব্যান্ড ফোরের কারোর চুয়াল্লিশশো গ্রেড পে, তেনা ধরুন দশ বছর পূর্ণ হয়ে গেছে এই ধরুন জুন মাসে, তাহলে জুন মাসে দশ বছর পূর্ণ হয়েছে, কিন্তু তিনি জুন মাসে ইনক্রিমেন্ট পাবেন না, জুলাই মাসে পাবেন, একসঙ্গে দুটো, কারণ ছ মাস গ্যাপ হতে হবে নেক্সট ইয়ের ক্ষেত্রে। তো ধরুন তাহলে আপনার ধরুন দশ বছর, এই ধরুন জুনের দশ তারিখে আপনার দশ বছর পূর্ণ হচ্ছে, তাহলে আপনি জুলাই ইনক্রিমেন্টটা পাচ্ছেন, দশ তারিখ থেকে ইফেক্ট হবে অবশ্যই। তো তাহলে জুলাই আপনি ডবল ইনক্রিমেন্ট নিচ্ছেন। তাহলে জুলাইয়ে যখন আপনি ইনক্রিমেন্টটা নিচ্ছেন, ভালো করে দেখুন, জুলাই যখন ডবল ইনক্রিমেন্ট আপনি নিচ্ছেন তাহলে আপনার বেসিক হবে, তাহলে নর্মাল ইনক্রিমেন্ট হবে ধরুন দশ বছরে, দশ বছরে যেটা আপনি ধরুন পঁয়তাল্লিশশো তিন পঁয়তাল্লিশ হাজার তিনশো ছিল, সেটা দশ বছর হচ্ছে যেহেতু দশ বছর মানে আপনার জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়ে যাচ্ছে, বেসিক পাবে ছেচল্লিশ হাজার সাতশো হলো। এবারে আপনার এক্সট্রা ইনক্রিমেন্ট পাবে টেন ইয়ার্সের জন্য, সেটা সেই জন্য আরেকটা সেল আপনি চলে যাবেন। অর্থাৎ আপনার এবারে নয় ছিল, জুলাইয়ে নর্মাল ইনক্রিমেন্ট পেয়ে আপনার দশ নম্বর সেল গেল, এবারে যেহেতু টেন ইয়ার্স বেনিফিট আপনি পাচ্ছেন আপনার সেল চলে যাবে এগারোতে, অর্থাৎ আপনার এখন বেসিক হবে আটচল্লিশ হাজার একশো, আর বাকি এই অনুযায়ী হিসেব হবে। তাহলে এইভাবে আপনাদের হিসাবটা পেয়ে যাবেন। যদি কারো ডবল ইনক্রিমেন্ট থাকে সেই অনুযায়ী আপনারা করে নেবেন। দেখে নিন একটু রোপাটা, pay band four, pay band four A, pay band four B, pay band ফাইভের ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তেত্রিশটা সেল রয়েছে টোটাল। তো যা হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। এছাড়াও পে ব্যান্ড থ্রির দেখুন গ্রেড পে, যাদের আরও কিছু কিছু অন্যান্য গ্রেড পে রয়েছে সেখানেও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, তার হিসাবটাও রয়েছে। ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।